আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হারুত ও মারুত, জাদুর অশুভ রহস্য। এটি এমন এক অধ্যায় যা হাজার বছর ধরে লুকিয়ে রাখা হয়েছে। এটি এক এমন সত্য যা মানুষকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে এবং আজও যাচ্ছে। তাহলে কি ছিল সেই অন্ধকার রহস্য? চলুন সময়ের চাকা ঘুরিয়ে নিয়ে যাই সেই প্রাচীন বাবিল নগরীতে। সেখানে শুরু হয়েছিল ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর এক পরীক্ষা। মহান আল্লাহ তাআলা বলেন, তারা এমন কিছু শিখত যা তাদের ধ্বংসের কারণ হতো। তারা জানত এই জাদুর বিনিময়ে তাদের পরকালে কোনো অংশ থাকবে না, তবুও তারা শিখতে চাইত। সূরা আল বাকারা একশো দুই নং আয়াতের কিছু অংশ। এই একটি আয়াতের মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, এক সত্য যা ইসলামের সবচেয়ে পুরানো ও রহস্যময় ঘটনাগুলোর মধ্যে অন্যতম। এই সত্যের মূল চরিত্র হারুত ও মারুত, দুই রহস্যময় ফেরেশতা যাদের আল্লাহ পাঠিয়েছিলেন। কিন্তু কেন? এই গল্প এতই গোপন যে বহু মানুষ এটি সম্পর্কে জানেই না। রহস্যময় নগরী বাবিল। এটি এমন এক সময় যখন পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ নগরী ছিল ব্যাবিলিয়ন বা বাবিল। বাবিলের শাসকরা ছিল শক্তিশালী, আর মানুষের মন ছিল জ্ঞানের পিপাসায় ভরা। কিন্তু এই জ্ঞানের পিপাসাই তাদের ধ্বংস ডেকে আনল। মানুষ গোপন জাদুবিদ্যার সন্ধান করতে লাগলো। তারা জানতে চাইল কিভাবে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে গোপন শক্তি অর্জন করা যায়, কিভাবে অলৌকিক ক্ষমতা পাওয়া যায়। শয়তান এই সুযোগে একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র করল। সে বলল, সুলাইমান আলাইহিসসালাম কোনো নবী নন, তিনি শুধু এক জাদুকর ছিলেন। তার রাজ্যে জাদুর মাধ্যমেই টিকে আছে। এটি ছিল এক মিথ্যা, এক প্রতারণা। কিন্তু মানুষ এই মিথ্যা বিশ্বাস করতে লাগলো। এবং ঠিক তখনই শুরু হলো ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ এই পরিস্থিতি দেখে মানুষকে পরীক্ষা করতে চান। তিনি পৃথিবীতে পাঠালেন হারুত ও মারুত নামে দুই ফেরেশতা। কিন্তু এই ফেরেশতারা ছিলেন মানুষের আকৃতিতে। তারা বাবিলের মধ্যে এক গোপন স্থানে অবস্থান করলেন এবং ধীরে ধীরে ছড়িয়ে দিলেন এক ভয়ঙ্কর বার্তা। আমরা তোমাদের এমন এক জ্ঞান দিতে পারি যা তোমাদের সীমাহীন ক্ষমতা এনে দেবে, কিন্তু সাবধান, এটি শুধু একটি পরীক্ষা। মানুষ তাদের কাছে আসতে শুরু করলো। প্রথমে শুধু কৌতূহলী লোকেরা আসতো, তারপর ধীরে ধীরে লোভী, প্রতিশোধপরায়ণ, ক্ষমতালোভী মানুষরাও আসতে থাকলো। হারুত ও মারুত প্রত্যেককে সতর্ক করত, আমরা যা শিখাবো তা পরীক্ষার জন্য, যদি শিখতে চাও তবে জেনে রেখো এটি তোমাদের ঈমান ধ্বংস করবে। কিন্তু লোভ সব সতর্কতাকে হারিয়ে দিল। মানুষ একের পর এক গোপন জাদুবিদ্যা শিখতে লাগলো। হারাম জাদুর ভয়ঙ্কর শক্তি। মানুষ এমন সব জাদু শিখল যা পৃথিবীতে আগে কখনো দেখা যায়নি। দৃষ্টিভ্রমের জাদু, কোনো কিছু বাস্তবে নেই তবুও মনে হয় আছে। মন নিয়ন্ত্রণের জাদু, যার ওপর প্রয়োগ করা হবে সে অন্যের আজ্ঞাবহ হয়ে যাবে।
শারীরিক ক্ষতির জাদু, কাউকে কষ্ট দিতে পারবে, অসুস্থ করতে পারবে এমন জাদু। অদৃশ্য শক্তির সাহায্য নেওয়া, মানুষকে জিন ও শয়তানের দাস বানিয়ে ফেলা। মানুষ এসব শিখতে লাগলো এবং তা ব্যবহার করতে লাগলো। অল্প কিছুদিনের মধ্যেই বাবিল নগরীতে আতঙ্ক ছড়িয়ে পড়ল। অজানা অসুস্থতা, মানসিক বিপর্যয়, অদ্ভুত মৃত্যু শুরু হলো। সমাজের ভিতরে লুকিয়ে থাকা অন্ধকার শক্তি যেন ধীরে ধীরে বেড়ে উঠতে লাগলো। ভয়ঙ্কর পরিণতি। যারা এই জাদু শিখছিল তারা একটি জিনিস লক্ষ্য করল, যতই তারা জাদুর প্রতি আসক্ত হতে থাকলো ততই তারা নিজেদের ভেতর এক ধ্বংসাত্মক পরিবর্তন দেখতে পেল। তারা রাতে অদ্ভুত আওয়াজ শুনত, রাতে তাদের স্বপ্নে ভয়ঙ্কর ছায়ামূর্তি দেখা দিত। ধীরে ধীরে তারা নিজেদের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে লাগলো। তারা বুঝতে পারল এটি কোনো আশীর্বাদ নয়, এটি এক অভিশাপ। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। কোরআনের আয়াতের সতর্কতা। আল্লাহ বলেন, তারা এমন কিছু শিখত যা তাদের কোনো উপকার করত না, বরং ক্ষতিই করত। অথচ তারা তা জানত যে এটি গ্রহণ করবে তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। সূরা আল বাকারা একশো দুই নং আয়াতের কিছু অংশ। আজও কি এই জাদু বিদ্যমান? হ্যাঁ, আজও বহু মানুষ এই শয়তানি জাদুর ব্যবহার করে। কেউ ক্ষমতাবান হওয়ার জন্য, কেউ প্রতিপক্ষকে শাস্তি দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য, কেউ শয়তানের সাথে চুক্তি করতে এসব করে থাকে। তারা অনেকেই জানে এটি তাদের জন্য ধ্বংস ডেকে আনছে, তবুও তারা এসব করে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনাকে যদি জাদু শেখানো হয় আপনি কি শিখবেন?